রাতকে দেখতে পাচ্ছিলাম, আমরা ট্রিপল আরকে এখনো দেখিনি ওইরকম একটা কিল পয়েন্টে নিতে, but I hope triple R ইসকাপো রাত এরা ডোমিনেশন দেখাবে। রাতের স্কিল কিন্তু না ক্রুল এই
ব্রাজিলের উপরে পাহাড়টাতে চলে আসছিল, পাহাড়ের নিচে যে কম্পাউন্ডটা ছিল ওই কম্পাউন্ডটাতে কিন্তু ট্রিপল আররা হোল্ড করতেছিল। হোল্ড করার পর ভেন্ডিং মেশিনের পাশে যে কম্পাউন্ড আছে ওই কম্পাউন্ডেও তারা হোল্ড করছে এবং শেষমেশ ওয়েট করতেছে প্রত্যেকটা টিমের ক্ল্যাশিং হওয়ার, ফাইট করার, এবং তারা লাস্টে ঢুকে গেছে ফাইটের মধ্যে। কজ চার চারটা প্লেয়ার তাদের কাছে যখন অ্যালাইভ থাকে তখন কোনো টিমের কাছে অ্যাকচুয়ালি চান্স থাকে না কিছু করার। বা চারটা প্লেয়ার একসাথে চার্জিং করলে ভেবাচাকা খেয়ে যায় সবাই যে কি হইতেছে না হইতেছে, এবং সেইটা মানে ফায়দা মিস্টার ট্রিপল আর নিছে এবং বুয়াটা অ্যাকচুয়ালি তারা ডিজার্ভ করে, এই বুয়াটা তারা ডিজার্ভ করে।
ইয়েস ইয়েস এন্ড সুন্দর খেলা খেলেছে কিন্তু ওরা মিস্টার ট্রিপল আর। এন্ড আমি আমি না টুর্নামেন্টের আগে মিস্টার ট্রিপল আর সাথে যখন কথা বলছিলাম তখন বলছিলাম you you have to make sure যে রাহাত শেষ পর্যন্ত বেঁচে থাকে, কারণ আমার থেকে আমি এখনো বারবার বলতে সবচেয়ে অ্যাকুরেট, সবচেয়ে মানে কি বলবো অ্যাকুরেসি সবচেয়ে বেস্ট রাহাতের আমার দেখা মতো। যদি ও বেঁচে থাকে না মিস্টার ট্রিপল আর জন্য একটা অস্ত্রের মতো কাজ করবে যে রাহাতকে টপকিয়ে ওয়ান বি ফোর সিচুয়েশন বা ওয়ান বি টু সিচুয়েশন গুলোতে রাহাতকে টপকানো খুবই ইম্পসিবল। যতগুলো প্লেয়ার আমি দেখতেছি না সবচেয়ে বেস্ট, I এটা আমার পার্সোনাল অ্যাজাম্পশন, এটা ভুলও হতে পারে, বাট আমি যতগুলো অবজারভেশন করেছি আর কি টুর্নামেন্টের আগে থেকে মিস্টার ট্রিপল আর সাথে যখন আমরা বসেছি, আমি যখন বসেছিলাম টুর্নামেন্টে কথা বলছিলাম তখন বলছিলাম শুধুমাত্র মেক শিওর করো রাহাত আর মিতলা এই দুজন তোমার টিমে অ্যালাইভ থাকে, দেন you can see যে ইএক্সজি ও টিম হচ্ছে ইএক্সজি, ইএক্সজি থেকে ওরা আসে, টিম হিসেবে ইএক্সজি যে কি পরিমাণে
কোন টিমকে তাড়াতাড়ি ওয়াইপ আউট করা খুবই টাফ, খুবই খুবই টাফ।
এখন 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 সিচুয়েশনটা অন্যরকম হয়ে যাবে ক্রুল।
That means টপে যে আছে মিস্টার ট্রিপল আর,
হুম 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 কারণ দেখো বামুনাতে ফেভারিট হচ্ছে যারার জন্য,
মিস্টার ট্রিপল আর কাছে প্লাস পয়েন্ট অনেক বেশি। ইয়েস, মিস্টার ট্রিপল আর কাছে প্লাস পয়েন্ট কিন্তু ভাই অনেক বেশি।
সেটাই সেটাই।
কজ বারমুডাতে তুমি যদি ফাইট ইগনোর করতে
হ্যাঁ এখন শুধুমাত্র ডোমিনেটিং টিম হিসেবে থাকছে কাব্য আর গেমিং উইথ তালহা, বাকি যে টিমগুলো আছে এটা দরকার কিল পয়েন্ট বা প্লাস পজিশন, বাট এত বেনিফিট হবে না ওদের জন্য, যে যে কোনো বেনিফিট হচ্ছে গিয়ে রাদের ওই কাব্যর হবে।
গেমিং উইথ তালহাকে বলতেছিলাম যে আগের দিনে প্র্যাকটিস ম্যাচে যে খেলাটা দিছিল, লাস্ট ম্যাচে তারা সেই খেলাটা দিতেছে। কাব্যর উপর চার্জিং, অলরেডি কাব্যরা থ্রি ম্যান অ্যালাইভ, তালহারা থ্রি ম্যান অ্যালাইভ। এখন কথা হইলো তালহারা কি কাব্যদের ওয়াইপ করবে না কাব্য তালহাকে ওয়াইপ করবে? Let's see. এখান থেকে দিবস গেমিং, দিবস গেমিং না রক্স দিবস, ইয়েস দিবসরা চেষ্টা করতেছে এই ফাইটটার সুযোগ নেওয়ার, থার্ড পার্টি একটা প্রপার থার্ড পার্টি করার।
হুম ইয়েস দিবস,
তিনটা team alive, three V three V two maybe. এখন দেখা যাক যে কোন টিমটা ফাইট এঙ্গেজ করতে পারে।
ইয়েস
তালহারা অলরেডি মেবি ওয়াইপ আউট হয়ে যাবে। তালহার এইচপি আমি দেখতেছি খুবই কম, খুবই কম, বাট ওইটুকু এইচপি নিয়ে তালহা দিবসকে নক করে দিছে।
ওয়াও
কাব্যরা তিনজন এলাইভ, আর্সেনালের মধ্যে কোনো কোনো মতে ওয়ালগুলা মেরে তার সার্ভাইভ করতেছে। এখন এখন ফ্রিক কিন্তু চার্জিং করবে। ক্র্যাকেন, ক্র্যাকেনের উপর চার, কুটুস স্টার্ট করতেছে। কুটুস কি পারবে ফ্রিককে ক্র্যাকেনকে নক করতে? এখন দেখা যাক, ক্র্যাকেন কিন্তু সিঙ্গেল ব্যারেলের ড্যামেজ দেওয়ার চেষ্টা, কুটুসের কাছে সিঙ্গেল ব্যারেল।
ও
এখন ফাইটটা জমে গেছে সিঙ্গেল ব্যারেলে, কুটুস কিন্তু নকডাউন, এইবার কাব্য দেখা যাক তার টিমমেটরা রিভাইভ দেওয়ার চেষ্টা করতেছে কুতুসের উপরে চার্জ এবং Kraken has been wiped out. Booyah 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 goes to it's Kabya. Last ম্যাচে।
ও।